Hello, good morning guys. সকালবেলা কাঁপতে কাঁপতে আমি চলে আসলাম ভ্লগ করতে, কারণ এটা আমার একটা দায়িত্ব। ঠান্ডা পড়ুক, বৃষ্টি হোক, ঝড় হোক, পৃথিবী ধ্বংস হয়ে যাক, তবুও আমি ভ্লগ করব। কারণ আমি গাইজদের কাছে আমি কি বলবো, প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে করতেই হবে ভ্লগটা। তো যাই হোক, আজকে সকালে ভ্লগটা আমি শুরু করছি কালকে রাতের একটা ঘটনা দিয়ে। কারণ হচ্ছে কালকে রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেটা হলো, দেখুন, কথা বলতে বলতে আমার কথা জড়িয়ে যেতে পারে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আজকে হলো 2026 সালের সব থেকে বেশি ঠান্ডা আজকে পড়েছে। এর জন্য আমার কথা জড়িয়ে যেতে পারে, আমি ভুলভাল বকতে পারি, তো সেটা নিয়ে টেনশন নেবেন না, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো কাল সন্ধ্যাবেলা কি হয়, আমার এক পরিচিত ভদ্রলোক, যিনি আমার বন্ধু কাম দাদা কাম ফিলোসফার, সব কিছু বলতে পারেন, কিন্তু এক নম্বরে শয়তান লোক। কেন বলছি? কারণটা হলো, কালকে আমাকে ফোন করেছে, ফোন করে বললো যে কীরে ভালো আছিস? আমি বলছি, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? বলছে হ্যাঁ আমিও ভালো আছি। তা জানিস তো আজকে সারাদিন আমি এই করলাম, এখানে ঘুরলাম, ওখানে ঘুরলাম। আমি বলছি হঠাৎ করে সব কথা বলছো কেন, কী ব্যাপার কি? বলছে যে আমি কোথায় আছি তুই জানিস? আমি বলছি কোথায়? বলছে আমি দার্জিলিংয়ে আছি। আমি বললাম আচ্ছা ভালো, এনজয় করো, ঠান্ডা তো পড়েছে, তো এই সময় দার্জিলিং, কুলু, মানালি, কালিম্পং এসব জায়গায় ঘুরতে যাওয়ার মতো জায়গা, তো তুমি এনজয় করো, ঠিক আছে। ও এইটুকুনি বলে রেখে দিল, এর থেকে বেশি কথা হয়নি। আলটিমেট ওর উদ্দেশ্যটা ছিল আমাকে বলা যে সে দার্জিলিংয়ে আছে। কারণ হচ্ছে আমি কখনো দার্জিলিংয়ে যাইনি, আর আমাকে এটা শোনানোর জন্যই ও এটা করেছে, কারণ ওর কাজ এটা। আমি কখনো দার্জিলিংয়ে যাইনি এবং সেই আফসোসটা যাতে আমি ফিল করি, ও এখন দার্জিলিংয়ে বসে আছে, তার জন্যই এটা আমাকে ও বলেছে। হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, আমি সুইজারল্যান্ড, জাপান, টোকিও, তারপরে চীন, আরও বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি। হ্যাঁ দার্জিলিং আমি যেতে পারিনি, এটা একটা আফসোসের জায়গা। নেক্সট মান্থে আমি নরওয়ে যাচ্ছি। তো এই সমস্ত কিছু দেখে ও যখন জানতে পেরেছে বা ও বুঝতে পারে যে দার্জিলিং না যেতে পারাতে আমার ভেতরে একটা কষ্ট আছে, সেই কষ্টটাকে উস্কে দেওয়ার জন্য ও আমাকে জানালো যে ও দার্জিলিংয়ে আছে। আমি বললাম তুমি খুব খারাপ মানুষ, তুমি খুব খারাপ লোক, তোমার মাথায় উকুন হোক। তো বললো আমার মাথায় তো চুলই নেই, আমার মাথায় তো টাক। সত্যি কথা বলতে এরপরে আমি আর কোনো কবিতা পেলাম না, ছন্দ মেলাতে পারলাম না। তো আমি বললাম তোমার টাকে ঠান্ডা লাগুক, তোমার টাকে ঠান্ডা লাগুক, তুমি এই ঠান্ডা নিয়ে সার্ভাইভ করো, বলে আমি ফোনটা কেটে দিলাম। ঠিক আছে, আমার প্রচণ্ড রাগ হয়েছে, আমার কিছু বলার নেই। তো যাই হোক, কাল রাতে আমি বড় দুঃখ পেয়েছি, ভেবেছি সকালবেলায় দুঃখের কথাটা আমি আমার গাইজদের সাথে শেয়ার করব, তাই শেয়ার করছি। আর এখন বাজে প্রায় 12টা বাজতে গেল।
দেখি কি করতে পারি। আজ বিশেষ ধরনের একটা রান্না হবে, যেটা অবভিয়াসলি আপনারা কখনো দেখেননি চোখে। তো আমি এই দ্বিতীয় ভাগে সেই রান্নাটা আপনাদের সামনে তুলে ধরবো যে আমি কী রান্না করলাম। দ্বিতীয় ভাগ না, আমি প্রথম ভাগেও তুলে ধরতে পারি, ঠিক আছে, কারণ আপনাদেরকে তো আমি কি করছি না করছি সেটা দেখানো কর্তব্য। তো আমি রান্নাটা করবো, কারণ আমার জীবনে রান্না খাওয়া ছাড়া কিছু নেই। আমি খেতে, ঘুমাতে, রান্না করতে খুব ভালোবাসি। মাঝে মাঝে ক্লান্ত হয়ে গেলে আমি লোক হায়ার করি রান্না করার জন্য, ঠিক আছে। তো যাই হোক, আজকে ঠান্ডাতে আমার হাত ফাত জমে যাচ্ছে, কিন্তু খুব এক্সপেন্সিভ একটা জিনিস নিয়ে আসা হয়েছে, সেটা আমি অন্য কারোর উপরে ছাড়তে পারবো না, আমাকেই করতে হবে। তো যাই হোক, সেটা কী জিনিস আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি।
ভেবেছিলাম রান্না করতে করতে দেখাবো না, কিন্তু মনে হলো একবার দেখিয়ে দিই। এই দেখুন, এটা হলো সেই পার্সিয়ান চিকেন, বিশ্ববিখ্যাত দামি পার্সিয়ান চিকেন। চিকেন রান্না করতে করতে আমি একটু গরম গরম রাম খাচ্ছিলাম, কারণ এছাড়া কোনো উপায় ছিল না। এক কাপ রাম খেয়ে নিয়েছি অলরেডি, আর কিছুটা রাম আমি রেখে দিয়েছিলাম যে আমি এটা শেষ হয়ে গেলে আবার খাবো বলে। তো দেখুন, সেই বিশ্ববিখ্যাত পার্সিয়ান চিকেন আমি রান্না করছি, যেটা কেনার বা করার মতন ক্ষমতা আপনাদের নেই, শুধু দেখবেন। তো দেখেই নিজের মনকে সান্ত্বনা দিন। এই দেখুন, এক ঝলক দেখিয়ে দিলাম।
তো গাইস দেখুন, আমার পার্সিয়ান চিকেন রান্না হয়ে গেছে। সো আপনারা নিশ্চয়ই পার্সিয়ান চিকেনের মধ্যে ওটা ওই সবুজ সবুজ কি, ওগুলো হলো ইটালিয়ান বেজল। তো বুঝতেই পারছেন, এইসব জিনিস ছাড়া তো আর রান্না হয় না ঠিকঠাকভাবে, মানে দামি জিনিস, দামি জিনিসপত্র দিয়েই রান্না করতে হয়। তো যাই হোক, আমার মোটামুটি রান্না হয়ে গেছে, আর একটা খাবার তৈরি হচ্ছে, সরি, আর একটা খাবার তৈরি হচ্ছে, সেটা হয়ে গেলে এই খাবারটা তৈরি হচ্ছে, এটা হয়ে গেলে আমার মোটামুটি আজকের মতো কাজ শেষ। তো যেটা বলছিলাম, এই যে আজকে একটা বিশেষ ধরনের রান্না আমি করলাম, পার্সিয়ান চিকেন। পার্সিয়ান ক্যাট তো আপনারা শুনেছেন, পার্সিয়ান চিকেন শোনেননি। পার্সিয়ান ক্যাট যেমন খুব এক্সপেন্সিভ হয়, তো পার্সিয়ান চিকেনও সেরকম এক্সপেন্সিভ। দেখে সাধারণ মনে হলো, সাধারণ নয়, অসাধারণ। এটা পার কেজি হলো 72,30,365 টাকা দাম। তো আমি 1 কেজির থেকে একটু কম নিয়ে এসেছি, ওটাতেই হয়ে যাবে। তো আজকের মেনু ব্রাজিলিয়ান রাইস, আপনার ইটালিয়ান বেজল দিয়ে পার্সিয়ান চিকেন, আর এটাই। আর পাশে যেটা রান্না হচ্ছে দেখলাম, ওটা হচ্ছে আমার ছেলের রান্না হচ্ছে, ছেলের খাবারটা তৈরি হচ্ছে। তো ওটাকে বলা হয় কেজরি। It's a various kind of vegetables and expensive some spices, এইসব দিয়ে ওটা তৈরি হয়। এটা হচ্ছে কেজরি। অ্যান্ড অবভিয়াসলি ওর মধ্যে দু টুকরো পার্সিয়ান চিকেনও দেওয়া হয়েছে। তো it's a chicken kejri. So new kind of recipe এটা।
তো কখনো পারলে আমি এসব আপনাদের সাথে শেয়ার করব। জানি শেয়ার করে কোনো লাভ নেই, আপনারা এসব ইনগ্রিডিয়েন্ট তো জোগাড় করতেই পারবেন না, তো রান্না করা তো দূরের বিষয়। তো যাই হোক, তবুও আমার কর্তব্য আমি শেয়ার করব। কি করব বলুন, এত অভ্যাস খারাপ হয়ে গেছে না দামি দামি জিনিস খেতে খেতে, আমি কম দামি কোনো কিছু খেতেই পারি না। তো যাই হোক, আজকে দুপুরে এই পর্যন্তই মানে মোটামুটি আমার কাজকর্ম ছিল। এরপরে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমোবো। অ্যাকচুয়ালি কী বলুন তো, ঘুমোই না আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আমার বিশেষ কিছু কাজ থাকে, যেমন হচ্ছে আপনাদেরকে বলে রাখি, অনেকেই জানেন, তা যারা জানেন না তাদেরকে বলে রাখি, আমি কিন্তু খুব ফেমাস একজন রাইটার। আমি অনেক নভেলস লিখেছি, অনেক কবিতা লিখেছি, শর্ট স্টোরিজ লিখেছি। ইভেন আমার তো 3টে নভেল ওয়েব সিরিজের জন্য সিলেক্ট হয়ে গেছে। হয়তো আগামী বছরের মধ্যেই বিভিন্ন বড় বড় ওটিটি প্ল্যাটফর্মে সেগুলো আসবে। তো এখনও পর্যন্ত আমি নাম প্রকাশ করতে চাই না, তবে আপনারা যদি কেউ পড়তে, আমার গল্প পড়তে ইচ্ছুক হন, তাহলে প্রতিলিপিতে গিয়ে পড়তে পারেন, কারণ ওখানে আমার কিছু নভেলস অ্যাভেলেবেল আছে, আর যেগুলো খুব হাইপ, মানে ধারে কাছ দিয়ে কেউ যেতে পারবে না, সেই সব নভেলগুলো এখনও সিক্রেট রয়েছে, সেগুলো এখনও প্রকাশ হয়নি। কারণ আমি যে বললাম যে এগুলো ওয়েব সিরিজের জন্য সিলেক্টেড হয়েছে এবং সেগুলো ওটিটিতে আসবে, তার আগে পর্যন্ত তো আমি এইভাবে রিভিল করতে পারি না। তো যাই হোক, সেই সময় যখন আমার ছেলে ঘুমোয় সেই সময়টা আমি আমার লেখালেখির কাজ করি। এমনকি আমার কিছু নভেল তো জাতীয় পুরস্কার পাবে পাবে বলেও পাচ্ছে না, আমি বারণ করেছি যে আমাকে দেবেন না, কারণ আমি যদি পেয়ে যাই তাহলে সবাই জানাজানি হয়ে যাবে, আমি তো একজন সিক্রেট রাইটার, তাই না? তো এইরকমই ব্যাপার। দেখুন, আমি এত বড় একজন রাইটার, তবু আমার মধ্যে কোনো অহংকার নেই। আমি গাইজদের সাথে গল্প করতে চলে এসেছি। আমি জানি আমার এই ব্যাপারটাকে একমাত্র গাইজরাই উপলব্ধি করতে পারবে, তাই তো বলি আপনাদেরকে। কখনো আমার লেখা গল্প নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, জানি আপনারা কেউ ইচ্ছুক নন, তবুও করব, কারণ আপনারা গাইজ। ঠিক আছে, তো আজকে দিনের প্রথম ভাগটা এইভাবে কাটুক, দ্বিতীয় ভাগে কি ধামাকা আসছে অবশ্যই আপনাদেরকে জানাবো। ততক্ষণের জন্য টাটা। বলো হাই গাইজ। হ্যাঁ, এটাই হলো হাই গাইজ। আপনারা সবাই বুঝে নেবেন আজকে এত ঠান্ডা পড়েছে, তাই আমাদের ভ্লগ জমে গেছে, আমাদের কোনো কথা বের হচ্ছে না, তাই তো? বলো বাবা, বলো, আমাদের ঠান্ডাতে কথা জমে গেছে। হ্যাঁ, তো জমা কথাগুলো জমাই থাক, আমরা পরে আবার।
আমরা পরে আবার আপনাদের সাথে নতুন ভ্লগ নিয়ে আসব। আজকের মতো গুড নাইট, আপনারা সবাই ভালো থাকুন। বলো গুড নাইট। ও বলবে না, ও এখন অনেক চিন্তা ভাবনা করছে। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে আমরা এক প্রকার জমে যাচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ। ও দাঁত দেখাচ্ছে, ও বলছে যে দাঁতগুলো দেখুন, আমার 32টা দাঁত উঠে গেছে, আর 5-6টা উঠবে, তাহলে 16 কলা পূর্ণ হবে। তো আমাদের এখানে এত বেশি ঠান্ডা, ঠান্ডাতে আমরা কোনো কাজ করতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ, যদি আশেপাশে কোনো জঙ্গল থাকে আমাদের সন্ধান দিন, আমরা কাঠ নিয়ে এসে জ্বালানি করে হাত পা সেঁকবো, তাই তো? সকাল বিকেল। হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ কথা বলবো না। তা বলে দাও, টাটা করে দাও, আগে টাটা করে দাও। টাটা বলো গাইজ, টাটা। হ্যাঁ টাটা, গুড নাইট। আপনারা সবাই ভালো থাকুন। কালকে আবার দেখা হবে নতুন কোনো জ্ঞান, নতুন কোনো ভ্লগ নিয়ে, তাই তো বাবা? একবার বলে দাও টিক্কা টিক্কা, বলো টিক্কা টিক্কা। ঠিক আছে, ও বলবে না। Tata, good night.